পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এ বিষয়ে জানাতে মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, ছুটির দিনের বিকেল আজ দশম দিনেও পড়েছে, বেচা বিক্রি কতটা জমে উঠেছে? এই মুহূর্তে ক্রেতা দর্শনার্থীদের সমাগম কেমন, কোন ধরনের স্টলে তাদের আনাগোনা বেশি দেখছেন?
দোলা, আজকে মেলা শুরু হওয়ার পর দ্বিতীয় শুক্রবার এবং আজকে আমরা সকাল থেকেই মোটামুটি ভিড় লক্ষ্য করতে পেরেছি এবং যতই বেলা গড়িয়েছে এবং এখন কিন্তু সন্ধ্যার কাছাকাছি, এই সময়টাতেও আমি একটু দেখাতে চাবো যে দর্শনার্থীদের সমাগমে মেলার যে একটি আমেজ, এই আমেজ কতটা পূর্ণতা পেয়েছে। আপনি আমার আশেপাশে একটু আমার ক্যামেরাম্যানকে একটু অনুরোধ করবো দেখানোর জন্য। আজকে দ্বিতীয় শুক্রবার হওয়ায় এই সকাল থেকে কিন্তু দর্শনার্থীদের উপস্থিতি এবং গতকাল পর্যন্ত মেলায় 3,25,000 টিকিট বিক্রি হয়েছে এবং আজকেও আমরা প্রচণ্ড ভিড় লক্ষ্য করতে পেরেছি এবং পুরো পরিবার জুড়েই কিন্তু দর্শনার্থীরা এখানে উপস্থিত হচ্ছেন এবং বিশেষ করে আমরা শিশুদের এবং বাসার অভ্যন্তরীণ সাজানোর যে জিনিসপত্র এইগুলো কেনার প্রতি আসলে দর্শনার্থীদের ভিড় আমরা লক্ষ্য করতে পেরেছি এবং এই ধরনের পণ্য যারা বিক্রি করছেন তাদেরও কাছেও আমরা জানতে পেরেছি যে দর্শনার্থীদের আজকে যেমন উপস্থিতি তারা দেখছে তেমন কিন্তু তাদের বেচা কেনার বিষয়টাও অনেকটা তারা স্বস্তি ফিরে এসেছে বলে জানিয়েছে। এবং কিছু দর্শনার্থীর সাথে আমি কথা বলেছি, তাদের মধ্যে কয়েকজন আমাকে অভিযোগ করেছেন যে এই ঢাকায় 29তম যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে, এই মেলায় কিন্তু এমনি দেশীয় প্রোডাক্ট রয়েছে এবং বিদেশি কিছু পণ্য থাকলেও আন্তর্জাতিক মানের যে একটা বিষয় থাকে এটি এখানে তারা অনুপস্থিত পেয়েছে এবং তাদের একটা অভিযোগই বলা যায় যে এই আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলায় আন্তর্জাতিক মানের কোনো পণ্য কেন নেই। এবং কিছু দর্শনার্থীদের আমরা দেখতে পেরেছি যে আজকে যেহেতু এত ভিড়, অনেকে হঠাৎ করে কিন্তু অসুস্থতার মধ্যেও পড়তে পারে, সেক্ষেত্রে এখানে আশেপাশে কোনো প্রাথমিক চিকিৎসা নেওয়ার মতো কর্নার নেই। এটি একটা দর্শনার্থীরা এই বাণিজ্য মেলা কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে আসলে একটু আবেদনই করেছেন যে যেন এত বড় জায়গা জুড়ে যে মেলার আয়োজন করা হচ্ছে এবং এই মেলায় যেন আসলে এই চিকিৎসার জন্য ছোট্ট একটি মেডিসিন কর্নার হলেও যেন উদ্যোগ নেওয়া হয়। এবং দর্শনার্থীদের কাছ থেকে আমরা দেখেছি যে তারা কিন্তু প্রত্যেকটা স্টলে স্টলে আসলে ঘুরে দেখছেন এবারের 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা এবং তারা আসলে এবারের মেলায় সন্তুষ্ট, কিন্তু কিছু ঘাটতি রয়েছে যেগুলো বাণিজ্য মেলা কর্তৃপক্ষের কাছে তারা দাবি জানিয়েছে যেন পরবর্তীতে এই মেলা আরও আন্তর্জাতিক মানের করে তোলা যায় এবং যত দর্শনার্থীরা আছে তারা যেন স্বতঃস্ফূর্তভাবে এই মেলায় এসে তাদের সেই উপভোগ করতে পারে। তো দোলা, এই ছিল আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে আমার কাছে সর্বশেষ।
মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান।